শহর হলে হয় প্রত্যেকটি গ্রামগঞ্জের জনগণকে, একটা সাধারণ মানুষকেও কেস দিয়ে হয়রানি করেছে। সেই জন্য আদালত দেখেছে এবং বর্তমান সরকার দেখেছে, এই সরকারকে নিষিদ্ধ ঘোষণা না করলে পরবর্তীতে তাদের অভ্যাস।
আওয়ামী লীগ সরকার বিগত দিনে গুম, খুন, অত্যাচার, নির্যাতন, জুলুম, ভূমি দখল সমস্ত কিছু।
ফেরাউনের অন্যায় অত্যাচারকেও হার মানিয়েছে। সেহেতু আজকে ছাত্র জনতার যে সরকার গঠিত হয়েছে।
এই স্বৈরাচার শেখ হাসিনাকে যে তাইড়ে এই দলকে যে নিষিদ্ধ করেছে, এই সরকারকে আমি ধন্যবাদ জানাই।
বিগত 15 বছর মানুষ একদম গণতন্ত্রহীন অবস্থায় ছিল।
RK নিউজের নিয়মিত অনুষ্ঠান জনতার কথা। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি কুষ্টিয়া ভেড়ামারা উপজেলা চাঁদগ্রাম ইউনিয়নের সফল এবং জননন্দিত সাবেক চেয়ারম্যান জানবার হোসেন, এবং তিনি এই ভেড়ামারা উপজেলারই বর্তমান বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন। দর্শক, আজকে বর্তমান যে দেশের যে পরিস্থিতি, বিশেষ করে সম্প্রতি যে আমরা লক্ষ্য করেছি এবং জেনেছি যে আদালত থেকে একটি ঘোষণা হয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এবং যতক্ষণ পর্যন্ত তাদের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত তাদের আদালত বলছে যে তাদের নিষিদ্ধকরণ হয়েছে। তো দর্শক, আমি এই বিষয়টা নিয়েই জনতার যে ভাবনা, আমরা চাঁদগ্রাম ইউনিয়নবাসী, পাশাপাশি এখানে সাধারণ আম জনতা আছে, পাশাপাশি এই ইউনিয়নের সুযোগ্য এবং জননন্দিত সাবেক চেয়ারম্যান জানবার হোসেন আছেন, তো তার কাছ থেকে তার এই যে ভাবনার বিষয়টা আমরা একটু শোনার জন্য চেষ্টা করব। প্রথমেই আপনার মাধ্যমে আমি জানতে চাচ্ছি যে আপনারা, আমরা যতটুকু জানি যে 5ই আগস্টের পর থেকে বিশেষ করে আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট বলে অলরেডি পরিচিত ছিল এবং আপনারা সেটা বলছেন আর কি। তো রিসেন্টলি আপনার আদালত থেকে নিয়ে এই আওয়ামী লীগ অলরেডি নিষিদ্ধ হয়েছে, তো সেই জায়গা থেকে আপনারা দলের এবং সাধারণ একজন মানুষ হিসেবে, দেশের নাগরিক হিসেবে বলবেন যে এই যে কার্যক্রমটা, সেই কার্যক্রম আসলে কোন দৃষ্টি নিয়ে দেখছেন, যদি একটু দর্শককে বলতেন।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ, আসলে আদালতে যে নিষিদ্ধ ঘোষণা করেছে, আসলে আমরা জনতা বা আমি এলাকার জনগণ খুব খুশি হয়েছে। খুশি হওয়ার একটি কারণ যে 17 বছর এই সরকার যেভাবে দেশ পরিচালনায় ব্যর্থ হয়েছে, যেভাবে সাধারণ মানুষকে নির্যাতিত করেছে, সাধারণ মানুষ নির্যাতিত হয়েছে, দেশের অর্থনৈতিক অবস্থা খুব শোচনীয় হয়ে গেছে। বাংলাদেশের একটা বিষয়, যারা আইন প্রণয়নকারী, যারা আইনকে শ্রদ্ধা করে, সেই আইন বিডিআর ক্যাম্পে কি দেখলাম, বিডিআর ক্যাম্পে প্রায় 53 জন সেনা অফিসারকে যেভাবে নির্মমভাবে হত্যা করলেন, কারা হত্যা করলেন এই দেশের মানুষ সবাই জানে। এই কারণেই, বিভিন্ন কারণে দেশের মানুষ অতিষ্ঠ হয়েছে। বর্তমান সরকার বুঝতে পেরেছে, বর্তমান সরকার লক্ষ্য করেছে, বর্তমান সরকার দেখেছে দেশ ধ্বংস হয়ে গেছে, দেশের সংবিধান ধ্বংস হয়ে গেছে, দেশের গণতন্ত্র নাই। প্রত্যেকটি দলের মিছিল মিটিং করার অধিকার সবার আছে, কিন্তু এই সরকার, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে কোনো দলকে রাজপথে মিছিল মিটিং করতে দেয়নি। যারা মিছিল মিটিং করতে গিয়েছে তাৎক্ষণিকভাবে প্রশাসন তাদের গ্রেপ্তার করেছে, প্রশাসন তাদের গ্রেপ্তার করে হাজতে পাঠিয়েছে। প্রত্যেকটি গ্রামগঞ্জে, শহর হলে হয়, প্রত্যেকটি গ্রামগঞ্জের জনগণকে, একটা সাধারণ মানুষকেও কেস দিয়ে হয়রানি করেছে। সেই জন্য আদালত দেখেছে এবং বর্তমান সরকার দেখেছে, এই সরকারকে নিষিদ্ধ ঘোষণা না করলে পরবর্তীতে তাদের অভ্যাস সেই রকমই থাকবে। সেই কারণে তাদের নিষিদ্ধ ঘোষণা করেছে। দেশের মানুষ অত্যন্ত খুশি হয়েছে, দেশের জনগণ অত্যন্ত খুশি হয়েছে।
আচ্ছা, এই প্রসঙ্গে আমি একটু আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, অনেক সাধারণ মানুষ কিন্তু আমরা কিন্তু কথা বলেছি, অনেক মানুষ কিন্তু বিষয়টা বলছেন যে আসলে এটা প্রতিহিংসা স্বরূপই কিন্তু এই কাজটা হয়েছে, আসলে সেই জায়গায় কি বলবেন?
না, অসম্ভব, এটা প্রতিহিংসা কারণে নয়। প্রতিহিংসা কারণে, প্রতিহিংসায় যদি হতো তাহলে দেখা যাচ্ছে একটা দলকে নিষিদ্ধ ঘোষণা করা খুব কঠিন। প্রতিহিংসা করে কোনোদিন দলকে নিষিদ্ধ ঘোষণা করা যায় না। ওই দলের আওয়ামী লীগের পরিবেশ পরিস্থিতি আজ 17 বছর লক্ষ্য করেছে, সেই কারণেই তাকে হচ্ছে আদালত থেকে তাদেরকে হচ্ছে নিষিদ্ধ ঘোষণা করেছে। এটা প্রতিহিংসা না।
তার মানে এই যে নিষিদ্ধর পাশাপাশি এখন সবচেয়ে আরেকটা বড় প্রশ্ন উঠছে যে 5 তারিখে যে গণহত্যাগুলো যে হয়েছিল, বিশেষ করে ফ্যাসিস্ট আমরা যে আওয়ামী লীগ, এবং আরেকটা কথা বলছে হত্যার যে বিষয়টা আসছে আর কি, এবং সেই হত্যার বিষয় আসলে কি আপনি কি মনে করেন যে এই সকল হত্যাকাণ্ডটাই আসলে সঠিকভাবে এদেশে বিচার হওয়া দরকার এবং জনসম্মুখের মাধ্যমে?
17 বছরে যে সমস্ত যারা হত্যা হয়েছে, যাদের মানে আমি একটু আগে বললাম যে বিডিআর ক্যাম্পে যে সমস্ত সেনাবাহিনীর প্রধানরা, অফিসাররা নির্মমভাবে হত্যা করলেন, সারা বাংলাদেশের জনগণ দেখলেন। আমাদের বিএনপির অনেক নেতা কর্মীকে গুম করেছেন, খুন করেছেন। এদের বিচার তো অবশ্যই, যারা হত্যা করেছে তাদের বিচার তো অবশ্যই বাংলার মাটিতে হওয়ার দরকার। সাধারণ মানুষও চায় যে যেভাবে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, এই সরকারের আয়নাঘরে যেভাবে হচ্ছে বন্দি করে রেখে যেভাবে হয়রানি করেছে, এদের বিচার অবশ্যই সারা বাংলাদেশের জনগণ দেখতে চায়, সারা ওয়ার্ল্ডের জনগণ দেখতে চায় এদের বিচার হোক।
সর্বশেষ আপনার কথা আরেকটু আপনার জানতে চাচ্ছি এবং শেষ করবেন যে আসলে আগামী যে বাংলাদেশ, আমরা কোন বাংলাদেশ এবং কোন বাংলাদেশ দেখলে আসলে সেইখানে সুখী, সমৃদ্ধ এবং প্রতিটা নাগরিক সেখানে শান্তিতে বসবাস করবে বলে আপনি মনে করেন? কেমন বাংলাদেশ আপনারা আসলে দেখতে চাচ্ছেন?
আমরা বাংলাদেশ দেখতে চাই ৭২ সালে যে সংবিধান অনুযায়ী দেশ পরিচালনা হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠিত ছিল, গণতন্ত্র ছিল, হয়তো সাধারণ মানুষ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে যে সরকার ক্ষমতায় যাবে, আমি লক্ষ্য করছি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় যাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় গেলে এই দেশ সুষ্ঠুভাবে পরিচালনা হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা জনতার ভাবনার কথা শুনছিলাম এবং জনতার কথা কিন্তু আপনাদের সরাসরি তুলে ধরার জন্য চেষ্টা করছিলাম। এ পর্যায়ে আমি আরেকজন জনতার কথা এবং জনতার ভাবনা একটু তার মুখ থেকে একটু কথাগুলো শুনবো আর কি। প্রথমে একটু আপনার নাম বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ এনামুল হক।
রুবেল, রুবেল
আচ্ছা, তো আমি একটু জানতে চাচ্ছি, এই যে আওয়ামী লীগ যে এখন নিষিদ্ধ হয়েছে আদালত ভাবে আর কি, সেই জায়গায় আপনারা খুশি না বেজার?
আমরা অবশ্যই খুশি, যেহেতু আওয়ামী লীগ সরকার বিগত দিনে গুম, খুন, অত্যাচার, নির্যাতন, জুলুম, ভূমি দখল সমস্ত কিছু থেকে বাংলাদেশের মানুষ, শুধু আমাদের এলাকার মানুষ, ধর্মীয় কাজে বাধা, সমস্ত কিছু থেকে বর্তমান বাংলাদেশের মানুষ একটু সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করছে। এই কারণে আমরা খুশি এবং বাংলাদেশের জনগণ খুশি।
আমার রুবেলের একটু
দর্শক, আরও আমজনতা পাশে উপস্থিত আছেন এবং তাদের মতামত এবং তাদের কথা একটু আমরা শুনবো আর কি। তো আপনার একটু প্রথম একটু নাম বলবেন।
বাজে।
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান রুবেল।
আচ্ছা, আমি আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, এই যে আদালত থেকে যে আওয়ামী লীগ যেটা নিষিদ্ধ হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি বলবেন যে আসলে এই জায়গা থেকে আসলে আপনারা কতটুকু খুশি এবং কতটুকু কেমন কি বলে মনে হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, ফ্যাসিবাদ খুনি হাসিনা, রক্ত পিপাসু শেখ হাসিনা এবং তার পিতা শেখ মুজিবুর রহমানের বাকশালের দোসররা এখনও জীবিত ছিল বাংলাদেশে। যেমন শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করে রক্ষী বাহিনী, লাল বাহিনী তৈরি করে বাংলাদেশের জনগণকে পাকিস্তানি হানাদার বাহিনীর চাইতেও যেমন অত্যাচার নির্যাতন করেছিল, তদ্রূপ তার মেয়ে শেখ হাসিনা ফ্যাসিজমের মাধ্যমে, আয়নাঘরের মাধ্যমে মিথ্যার রানী সেজে বাংলাদেশের আপামর জনতার উপরে যে অন্যায় অত্যাচারগুলো করেছে তা ফেরাউনের অন্যায় অত্যাচারকেও হার মানিয়েছে। সেহেতু আজকে ছাত্র জনতার যে সরকার গঠিত হয়েছে, ইনাদের রাষ্ট্রীয় প্রজ্ঞাপনের মাধ্যমে যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে, আমি সাধারণ জনগণ হিসাবে আপামর জনতার পক্ষ থেকে আমি অবশ্যই এই সরকারের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সাধুবাদ জানাচ্ছি যে মূলত এটা তাদের পাপের ফসল, তারা এটা ডিজার্ভ করে। অবশ্যই তারা যে অন্যায় অত্যাচার করেছে তার জন্য অবশ্যই তার দলের প্রতিটা নেতাকর্মী দায়ী, সেজন্য আমি খুশি, খুব খুশি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আমরা জনতার কথা কিন্তু শুনছিলাম। আজকে কিন্তু আমরা এসেছিলাম কুষ্টিয়া ভেড়ামারা উপজেলার চাঁদগ্রাম ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মহোদয় এবং সাধারণ মানুষ আছে। তো আরো কয়েকজন মানুষ উপস্থিত আছেন এবং তাদের ভাবনার কথা একটু জানার চেষ্টা করব। প্রথমেই আপনার নাম বলবেন।
আমার নাম মোহাম্মদ এনামুল হক, আমি 3 নম্বর ওয়ার্ডের ইপি সদস্য।
আচ্ছা আচ্ছা, তো আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, এই যে আদালত থেকে যে আওয়ামী লীগ যে নিষিদ্ধ হয়েছে, তো সেক্ষেত্রে আপনি একজন আম জনতা হিসেবে, সাধারণ মানুষ হিসেবে এবং একজন ইউনিয়ন পর্যায়ে একটা মানে ক্ষুদ্র একজন কর্মী হিসেবে বিএনপির কি বলবেন এই বিষয়টাকে?
আমি অত্যন্ত খুশি হয়েছি যে আওয়ামীলীগ নিষিদ্ধ হয়েছে, এই সরকার গভর্নমেন্ট করছে। এই যে 5ই আগস্টে যে আন্দোলনের ছাত্ররা বা সাধারণ মানুষ এবং বিএনপি যতভাবে যে জনগণ এই স্বৈরাচার শেখ হাসিনাকে যে তাড়ে এই দলকে যে নিষিদ্ধ করছে, এই সরকারকে আমি ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরেকটা মেম্বার আছে।
প্রিয় দর্শক, আরেকজন সাধারণ মেম্বার পাশাপাশি উনি এদেশেরই একজন মানুষ এবং তার মতামত জানার চেষ্টা করব। আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আমরা অনেক কথা কিন্তু আমরা শুনলাম, বিশেষ করে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে সেই ব্যাপারে কিন্তু সবাই তো খুশি আর কি। তো বলবেন, এই যে আগামী যে বাংলাদেশ, বিশেষ করে যে প্রজন্ম, আগামী প্রজন্মের যে সুন্দর একটা ভবিষ্যৎ বাংলাদেশ কিন্তু আমরা দেখতে চাই এবং সুখী সমৃদ্ধ, এবং সেখানে কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু সুখী সমৃদ্ধভাবেই আমরা বসবাস করতে চাই।
জি,
আসলে এই জায়গায় আপনি কেমন বাংলাদেশে আসলে দেখতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। 5ই আগস্টের আগে যে বাংলাদেশে যে একটা দানব দৈত্য আকারে সরকার ছিল, সেই সরকারকে 5 তারিখে ছাত্র জনতা মিলে যে ধ্বংস করছে, তার পরবর্তীতে যে সরকার আসছে এই সরকারকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই এবং এই সরকারকে আরও সাধুবাদ জানাই যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে প্রত্যেককে এদের বিচারের আওতায় আনতে হবে এবং বিচার করে এবং সুষ্ঠু সমাধান করে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন আছে। আমি এটা আমার ব্যক্তিগত হিসাবে, আমি একজন ইউপি সদস্য হিসাবে আমি এটা মনে করি।
মোহাম্মদ জালাল উদ্দিন, ৮ নম্বর হিন্দিয়া ৮ নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য।
আচ্ছা, এই যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি কি বলবেন এই বিষয়টা?
জি, আসলে আওয়ামীলীগ নিষিদ্ধ হয়েছে, এতে মহাখুশি, কারণ বিগত ১৫ বছর মানুষ একদম গণতন্ত্রহীন অবস্থায় ছিল, মানুষের ভোটের অধিকার হারিয়েছে। বর্তমান গণ আন্দোলনের মুখে যে সরকার আসছে, সেই সরকারকে বিশেষভাবে অনুরোধ করব বাংলাদেশে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন দিয়ে এ দেশকে গণতন্ত্রের হাতে তুলে দিতে এবং বাংলাদেশ আরও সুন্দর প্রক্রিয়াতে সামনের দিকে এগিয়ে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ কিছু কথা বলার জন্য।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা চাঁদগ্রাম ইউনিয়নের যে আমজনতা, পাশাপাশি এই ইউনিয়নের সাবেক একজন সুযোগ্য জননন্দিত চেয়ারম্যান ছিলেন জানবার হোসেন, তার কথা পাশাপাশি সাধারণ মানুষের কথা এতক্ষণ ধরে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম। দেখা হবে অন্য কোনো আমজনতার কথার পর্ব নিয়ে।